হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলে আসছি আমাদের বাড়ির সামনে ধান খেতে, গ্রামের পরিবেশ দেখানোর জন্য, ফসলি মাঠের দৃশ্য দেখানোর জন্য। আর ফসলি মাঠের দৃশ্য কিন্তু গ্রাম অঞ্চলে বর্তমানে প্রতিদিনই চেঞ্জ হইতেছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা যাইতেছে। আর এই যে ফসলি জমির যে ধান গাছগুলা, এই ধান গাছের রূপ কিন্তু পরিবর্তন হইতেছে। আর এটাই বাস্তব, কারণ বর্তমানে গ্রামের ফসলের মাঠগুলা প্রতিদিনই চেঞ্জ হইতেছে। আর এটা কিন্তু এমনিতেই চেঞ্জ হইতেছে না, এর এর পিছনে কিন্তু কৃষকদের প্রচুর পরিমাণে কষ্টে লুকিয়ে আছে, কষ্টের ফলই কিন্তু এই প্রতিদিনের চেঞ্জ। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং কি ভিডিওর মাঝে আমি আপনাদের মাঝে অনেক কিছুই দেখানোর চেষ্টা করব। তো দেখেন এই যে পানির ড্রেন দিয়ে ড্রেন দিয়ে পানি যাইতেছে ফসলি জমিতে, অর্থাৎ সেচের মাধ্যমে কিন্তু পানি দেওয়া হইতেছে। আর বর্তমানে গ্রাম অঞ্চলে কৃষকেরা যে ফসলটা ফলাইতেছে, এই ফসলটা ফলানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে পানির প্রয়োজন। আর এখন যেহেতু শীতকাল, বৃষ্টির কোনো চান্স নাই, বৃষ্টি হওয়ার কোনো চান্স নাই, তো এই ক্ষেত্রে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো চান্স নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু বর্তমানে কৃষকেরা যে ফসলটা ফলাইতেছে, এই ফসলটা ফলানোর জন্য প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। আর এই পানিটা কিন্তু কৃষকেরা সেচের মাধ্যমে দিয়ে থাকে বা সেলো মেশিনের দ্বারা দিয়ে থাকে। আর এই পানিটা কিন্তু আল্লাহর রহমতের পানি, মাটির নিচ থেকে উত্তোলন করা হয়। এটা হয়তো আপনারা যারা গ্রামে থাকেন তারা ভালোভাবেই চিনেন, বিশেষ করে শহরে যারা থাকেন তারাও ভালোভাবে চিনেন। কারণ শহরে যারা থাকেন তারা তো আপনারা টেপের পানি অনেকে ইউজ করে থাকেন, সেই পানিগুলা কিন্তু মাটির নিচ থেকেই উত্তোলন করা হয়। আর এটা কিন্তু আল্লাহর বরকতি জিনিস, একদম ন্যাচারাল। এটার মধ্যে কিন্তু মানুষের কোনো হাত নাই। কারণ দেখেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, মাটির নিচে বোর্ডিং করতেছে পাইপের মাধ্যমে, সেই পাইপ দিয়ে মাটির নিচ থেকে অফুরন্ত পানি উঠতেছে, যার কোনো শেষ নাই। যেমন এই যে মোটরগুলো যে চলতেছে, এই যে দেখেন আমার পিছনে একটা মোটর চলতেছে, এই মোটর দিয়ে কিন্তু অনবরত পানি বের হইতেছে, যা আর কোনো লিমিট নাই, খালি বেরি হইতেছে বেরি হইতেছে। এখন একটা জিনিস আপনারা ভাবেন যে মাটির নিচ থেকে কি পরিমাণ পানি বের হইতেছে, যার কোনো শেষ নাই, কুল কিনারা নাই। দিন রাত চব্বিশ ঘন্টা যদি মোটরটা চলে, এই দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু এই মাটির নিচ থেকে পানি বের হবে। তো এটা কিন্তু ভাবার একটা বিষয়, আর এটা সম্পূর্ণ আল্লাহর কুদরতি জিনিস। এই জিনিসটা কিন্তু আপনারা একটু ভাবলেই, চিন্তা করলেই অনেক কিছু <clears throat> বুঝতে পারবেন বিষয়টা। তো যাই হোক, দেখেন ফসলি জমির দৃশ্য, আর পাশাপাশি দেখতে পারতেছেন ভুট্টার ক্ষেত, অর্থাৎ ভুট্টা চাষ করছে অনেকেই বর্তমানে। এবার ভুট্টা চাষই অনেক হয়ে গেছে, ধান চাষ বাদ দিয়ে ভুট্টা চাষ করেছে। কারণ ভুট্টার পিছনে খাটনি কম, খরচ কম, লাভবান বেশি। আর ধানের পিছনে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম দিতে হয় এবং কি ধান ফসল ফলাইতে অনেক শ্রম দেওয়া লাগে এই ধান চাষের জমিতে। আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণে খরচও লাগে।
যেমন সার বিষ ব্যবহার করতে হয়, আবার বিভিন্ন পোকামাকড় তাড়াতে কীটনাশক ব্যবহার করতে হয়, বিভিন্ন ধরনের বিষ ব্যবহার করতে হয়। তারপরেই কিন্তু এই ধান গাছে ধান ধরানো সম্ভব হয় এবং কি সেই ধান থেকে কৃষকেরা ফসল কেটে ঘরে নিতে পারে। তো অবশ্যই গ্রামের দৃশ্যর ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে, ফসলি মাঠের দৃশ্যের ফসলি মাঠের দৃশ্যের ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে, পরন্ত বিকেলে ফসলি মাঠের দৃশ্য, সবুজ শ্যামল দৃশ্য, এগুলা ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রতিদিনের মতো কিন্তু আজকেও ভিডিওটা নিয়ে আসছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর এই ধরনের ভিডিও কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেও কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করতেছি বা পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো সবাই একটু ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওগুলা। তো আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করে দিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।